Hello guys, welcome to my new vlog. তো পুরো ভ্লগটা দেখতে থাকো আর দেখো কি সুন্দর আজকের ওয়েদারটার। এখান থেকে পুরো পাহাড় দেখা যাচ্ছে, এত সুন্দর একটা পাহাড়, মানে আমি অবাক হয়ে যাচ্ছি। আর এখানে আমি আমার নিজের লুকটা একটু দেখে নিলাম। আর এই যে আমার ফাইনালি নিউ লুক, অনেকেই হয়তো আমার অ্যাকাউন্টে দেখে নিয়েছো শর্টসে, বাট যারা দেখোনি সেটা আমি হেয়ার কাট করেছি, সেটাই তোমাদেরকে নিউ আমার একটা লুক। বাট এখনও সেইভাবে লুকটা চেঞ্জ হয়নি, আস্তে আস্তে হবে, আরও চেঞ্জ হবে। আর এখানে আমরা চলে এসেছি বলো তো কোথায় কোথায়, একদম বৈশাখী মেলায়। আমাদের এখানে বৈশাখী মেলা অনেক দিন চলেছে, এটা গত 10 তারিখে জুলাই মাসে পর্যন্ত চলবে। যারা আসতে চাও তারা প্লিজ চলে এসো। এখানে আমি, মামি, বুনু তিনজন মিলে চলে এসেছি বৈশাখী মেলায়। আর দিনটা আমার একটু হ্যাট্রিক যাচ্ছে বলে তো ব্লগটা আগে শুরু করতে পারিনি। আর এখানে আমরা ফার্স্টে এন্ট্রি করে নিলাম। আর তারপরে দেখো কত সুন্দর সুন্দর জিনিস, মানে মনে হচ্ছিলো সব নিয়ে চলে যায়। এখানে ড্রেস আর জুয়েলারি দেখলে মেয়েদের তো জানোই। যাই হোক, তারপরে একটু নিজেদেরকে দেখিয়ে নিলাম। এই যে আমি এখানে বুনু, তারপরে মামি, যে সবাই একটু হাই বলে দিল। তো তোমরাও কেমন আছো বলে দিও, আমরা তো খুব ভালো আছি, যার জন্য মেলায় ঘুরতে এসেছি। Just wow. আর এখানে মেলায় একদমই ভিড় নেই। আর আমরা একটু ডেতে এসেছি, কারণ লুকটা, নিজেদের লুকটা দেখাবো। আর ডেতে এসেছি কারণ আমাদের ওখান থেকে একটু টাইম লাগে আসতে, তো অলমোস্ট 30 মিনিট লাগে, কেন রাস্তায়ও ভিড় থাকে আর রাস্তার উপরে ডিপেন্ড করে, অলমোস্ট 30 থেকে 40 মিনিটস লেগে যায় বলে। তো এখানে বুনও ভিডিও করছে, আমিও ভিডিও করছি। এখানে দেখো কত সুন্দর সুন্দর কাপ সেট অনেক কিছু আছে, তোমরা দেখতে পারো এসে। আর এখানে বুনু ভিডিওই করে যাচ্ছে, ভিডিওই করে যাচ্ছে, আর আমি ওর ভিডিও করে যাচ্ছি। আর কি বলবো বলো, এত সুন্দর একটা মেলাটা তোমাদেরকে পুরো ঘুরিয়ে না দেখালে হয়। আর এখানে দেখো কি সুন্দর নাগরদোলনা। তো আমরা এখানে ফার্স্টে ভেবেছিলাম কোনটাতে চড়বো, তারপর একটু ফাইনালি 4-5 মিনিট ডিসকাশন করলাম, একবার এদিকে যাচ্ছিলাম ওদিকে যাচ্ছিলাম, তো দেখাচ্ছিলো, আমি দেখাচ্ছিলাম এটা, বোন দেখাচ্ছিলো ওটা, এই করতে করতে ফাইনালি লাস্টে যা নাগরদোলনায় উঠলাম। আর এখানে দেখো আমি পুরো নাগরদোলনাটায় পুরো মজা করেছি, মানে আমি ফার্স্ট টাইম মানে এতটা রিল্যাক্সিংভাবে মজা করলাম যে এতটা রিল্যাক্সভাবে নাগরদোলনায় উঠলাম, না তো আমার আরও ভয় লাগে। জাস্ট এখানে কাকুটা ভালো করে চলেছে। আর অনেক ভিডিওস ভাইরাল হয়েছে, ওগুলা ভিডিও দেখে নাগরদোলনা মিডিলে একদমই চড়া বন্ধ করে দিয়েছিলাম, বাট এখানে আজকে উঠে খুবই মজা লাগলো। তারপরে নাগরদোলনার পরে এরপরে আমরা ডিসকাস করছিলাম যে এখন কোনো কিছু উঠবো না খাবো। তারপরে দেখলাম না, ওয়েদারটা এনজয় করার জন্য আমরা নেক্সট ওয়েদারের সাথে ম্যাচ করে পাহাড়ের সাইডে এত সুন্দর একটা ভিউ, তো আমরা সেকেন্ড এটাতে উঠে পড়লাম। এটাকে কি বলে জানি না, I think রেলগাড়ির মতনই কিছু একটা, এটার নাম dragon, I think dragon rides কিছু। তার এখান থেকে দেখো পুরো মেলাটা কি সুন্দর লাগছে, নাগরদোলনাটা তো জাস্ট ওয়াও, খুবই সুন্দর লাগছে। তারপরে তোমাদের একটু ভিউটা দেখি। আর আমাদের এদিকে ড্রাগন রাইডস স্টার্ট করে দিয়েছে।
আর দেখো এই জায়গাটা যে বেঁকে যায় না, মতলব কুছ ভি, এত হিন্দি চলে আসছে যাই হোক কথা বলতে বলতে। আর এখানে আমি আর বুনু সেই মজা করছিলাম। ফার্স্টে তো ধীরে ধীরেই চালাচ্ছিলো, তো তারপরে হুট করে এমন স্পিডে দিয়ে দিয়েছে যে আমাদের ভয়ই লাগছিলো একটু। অত কেউ ছিল না, আমরাই ছিলাম, যেহেতু ফাঁকা ছিল, এখনও সন্ধ্যা হয়নি, আস্তে আস্তে হবে, তার জন্য হয়তো ফাঁকাই ছিল। আর আমরা এখানে মেলাটা সেই এনজয় করছিলাম, সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। অনেক দিন পরে এগুলা রাইডসে উঠলাম। এখন তো মেলায় এসে সেভাবে এগুলা রাইডসে ওঠাও হয় না, আর যেহেতু দাম প্রচুর বেড়ে গেছে, পার হেডই অনেক বেড়ে গেছে, তাই জন্য আরও ওঠা হয় না। আর এখন যেহেতু আমি, মামি, বুনু অনেকদিন পরে সবাই মজা হচ্ছে, সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ে যায় ভাবলে। আর পিছনে ওয়েদারটা দেখো, সামনে আমরা, পিছনে পাহাড়, আর তিনজনেই ব্লু পরেছি, তাও কোইন্সিডেন্টলি। তো তারপরে এখানে একটু সন্ধ্যা হয়ে গেছে, তারপরে এখানে আমরা কিছু খেয়ে নিচ্ছি। আর এখানে বুনু ভিডিও ফটো, ও আমার মতনই ভিডিও ফটোর পাগল। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।